আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে আসলাম। আজকে আমরা চলে আসছি ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া একটি বাইক কালেকশন শোরুমে। এখানে আপনি ফ্রেশ কন্ডিশনে যে কোনো বাইক আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন। তো যিনারা রয়েছেন এখানে, আমি প্রথমে ওনার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার এখানে কি কি বাইক রয়েছে একটু আমাদেরকে জানাবেন।
জি, আমরা আমাদের এখানে ফ্রেশ কন্ডিশনের আমরা বাইকগুলো রাখি, যেগুলা কাগজপত্র একশো পার্সেন্ট ওকে এবং গাড়ি অথেন্টিক এবং ফ্রেশ গাড়ি ছাড়া আমরা এখানে রাখি না। আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া কাজলা পেট্রোল পাম্প বিশ্ব রোডের সাথেই। আমাদের এখানে এখন বেশ কিছু কালেকশন আছে, আমি কি বলবো?
প্রথম কোনটা দিয়ে দেখাবেন আপনি?
হ্যাঁ, প্রথম এটা থেকে শুরু করতে পারেন। এটা বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা বাইক, হিরো এক্সট্রিম একশো পঁচিশ সিসি এফআই এবিএস গাড়িটা। এই গাড়িটা পঁচিশের মডেল, গাড়িটা মিরপুর বিআরটির নাম্বার করা আছে, দুই বছরের ট্যাক্স টোকেন। আমরা যেহেতু আজকে ভিডিওতে আছি, ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে সুপার একটা ডিসকাউন্ট দিব। যেই গাড়িটা আমরা যেই দাম বলবো ফিক্সড এক দাম থাকবে, ঠিক আছে? এটা ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মাত্র পাঁচ হাজার ছয়শো কিলো চলছে, ঠিক আছে? এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফিক্সড। আচ্ছা, তারপর এটাও একটা হিরো এক্সট্রিম, এটা হলো লাল, ডাবল ডিস্ক এবিএস।
আচ্ছা, তারপরে এটা
এই গাড়িটা ওয়ান টেস্ট, তবে এটা ব্যাংক জমা দেওয়া আছে, ফার্স্ট মালিক হতে পারবেন, বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে। এই গাড়িটা পঁচিশের মডেল, চলছে হলো মাত্র চার হাজার কিলো। এই গাড়িটা দাম পড়বে এক লক্ষ আটান্ন হাজার টাকা ফিক্সড। তারপরে আরেকটি জনপ্রিয় বাইক, এটা হলো হুন্ডা কোম্পানির এক্স ব্লেড। এই গাড়িটা হলো double disc A B S, double disc A B S. এই গাড়িটি মডেল হলো তেইশের মডেল। এই গাড়িটা চলা আছে সাতাইশ হাজার, তবে গাড়িটা আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, আনটাচ ইঞ্জিন। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। তারপরে আমাদের যারা স্কুটি পছন্দ করেন, স্কুটি লাভারদের জন্য সবচেয়ে জনপ্রিয় সুজুকি কোম্পানির এফআই ইঞ্জিনের একটা স্কুটি আছে, এটা হলো সুজুকি অ্যাক্সেস। এই গাড়িটাও তেইশের model, F I engine, disc brake. এই গাড়িটা চলা হলো এগারো হাজার প্লাস। গাড়ি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ, কোনো ঘষা মাজা দাগ আমাদের গাড়িতে নেই। এই গাড়িটা মিরপুর বিআরটি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড এবং নাম সাথে সাথে পরিবর্তন করে নিতে হবে। এই গাড়িটার দাম পড়বে হলো এক লক্ষ বাহান্ন হাজার টাকা ফিক্সড। হ্যাঁ, ফিক্সড প্রাইস, আমাদের সব ফিক্সড প্রাইস। যেহেতু ভিডিওতে দিতেছি আজকে আমরা এগুলো আমরা আরো পাঁচ সাত হাজার টাকা বেশি চাই, তো যেহেতু আজকে আপনার ভিডিওর মাধ্যমে আপনার ভিউয়ার্সদের জন্য এটা আমাদের ডিসকাউন্ট, এবং যেটা আমরা দামাদামি করে দুই তিন হাজার টাকা কম, সেখানে আমি একবারই পাঁচ সাত হাজার টাকা কমে ফিক্সড দাম বলে দিলাম, ঠিক আছে? এটা হলো আরেকটা জনপ্রিয় বাইক ইয়ামাহা সালুটু। যারা মাইলেজ, ভালো মাইলেজের গাড়ি চান, যে তাদের জন্য এই গাড়িটা ষাট পঁয়ষট্টি মাইলেজ পাবেন ইনশাল্লাহ। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িটা মিরপুর বিআরটি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে হলো যদি ফিক্সড বলি তাহলে এক লক্ষ দুই হাজার টাকা ফিক্সড। আমরা এটা পাঁচ হাজার টাকা পর্যন্ত রাখতাম, এক লক্ষ দুই হাজার টাকা ফিক্সড আপনার ভিউয়ার্সের জন্য। এবং আরেকটি জনপ্রিয় বাইক, এটা হলো ইয়ামাহা কোম্পানির F Z V three, F Z S V three. এই গাড়িটা হলো ডাবল ডিস্ক এবিএস, এই গাড়িটাও এবিএস এফআই ইঞ্জিন। গাড়িটা চলা আছে উনিশ হাজার প্লাস, আলহামদুলিল্লাহ খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটিএ, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট আছে। এই গাড়িটার এখন আমরা দাম চাইতেছি না, ফিক্সড দাম যদি বলি এক লক্ষ বাষট্টি হাজার টাকা ফিক্সড।
ঠিক,
হ্যাঁ ফিক্সড এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
আচ্ছা তারপর কোনটা আছে?
তারপর আমাদের আরেকটা বাইক আছে, এদিক দিয়ে আসেন।
গাড়ি তো অনেকগুলি ভাই,
হ্যাঁ গাড়ি আরো কিছু গাড়ি বাহিরে আছে, আজকে আমাদের একটা অনুষ্ঠান চলতেছে তো পাকিস্তান।
আচ্ছা বাইরে গুলো আজকে দেখেন না, আজকে ভিতরে গুলো দেখান, আমরা নেক্সট আবার আসলে আপনি বাইরে সবগুলো দেখেন।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আবার আসলে ইনশাল্লাহ আপনার ভিউদের জন্য আমাদের যতগুলো বাইক আছে সব দেখাই দিব। এটা হলো আরেকটা জনপ্রিয় বাইক হুন্ডা ড্রিম। যারা ভালো মাইলেজ চান এবং নতুন ড্রিম নিতে চাইতেছেন, হ্যাঁ একবার যারা নতুন নিউ চাইতেছেন, এটা হলো চব্বিশের নয় মাসে কিনা গাড়িটা, ঠিক আছে, খুবই ফ্রেশ, চাক্কা দেখতে পারেন, চাক্কার দাগগুলো এখনো আছে।
এটা তো মনে হচ্ছে একদম ব্র্যান্ড নিউ মনে হচ্ছে।
এই গাড়িটা মিরপুর বিআরটি নাম্বার করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে মাত্র ছিয়ানব্বই হাজার টাকা ফিক্সড। আপনার ভিউয়ার্সদের জন্য শুধু ছিয়ানব্বই হাজার টাকা ফিক্সড।
ছিয়ানব্বই হাজার।
জি ছিয়ানব্বই হাজার টাকা ফিক্সড। এবং আমাদের কাছে আলহামদুলিল্লাহ সবসময় ফ্রেশ কন্ডিশনের বাইক পাবেন এবং কাগজপত্র গ্যারান্টি একশো পার্সেন্ট অথেন্টিক। যদি কোনো গাড়ি নাম্বার করা থাকে তাহলে সেটার নাম ট্রান্সফার ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টির সাথে করে দিব। এবং কোনো গাড়ি যদি ওয়ান টেস্ট থাকে তাহলে সেটার নাম্বার আমাদের দ্বারা করাইলে একদম সর্বনিম্ন আমরা পাঁচ দিনের মধ্যে ইনশাল্লাহ নাম্বার করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আপনি তো আপনার কথা বললেন, এখানে আসেন একটু একটু ভাই।
জি
হ্যাঁ বিলাল ভাই, আপনি যেহেতু আপনার কথাই বলছেন, আমি একটা রিকোয়েস্ট করি, যেহেতু আমার ভিডিও দেখে প্রথম আপনার কাস্টমার আসবে, আমার পক্ষ থেকে কোনো ডিসকাউন্ট থাকবে?
জি জি রিকোয়েস্ট। আচ্ছা, যদি আপনার ভিডিও বইলা আসে, আমি আসলে আজকে ভিডিওতে যাব দেখা কোনো গাড়িতে হাতে সামান্য পরিমাণও রাখি নাই, মানে আমি দুই হাজার টাকাও রাখি নাই।
কিছুটা সম্মান করবেন।
হ্যাঁ কিছুটা না, আপনার ভিউয়ার্স যদি আসে, আইসা আপনার নাম বলে, আমি যথেষ্ট পরিমাণে সম্মান করে দিব, যেটা আমি হাইট রাখলাম তাদের সারপ্রাইজ হিসাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আপনি এই লোকেশনটা বলেন আমাদের।
হ্যাঁ আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, একবারে সহজ, সারা বাংলাদেশ বা ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে আসবেন, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া কাজলা পেট্রোল পাম্প বিশ্ব রোডের সাথে। আপনাদের কোনো হ্যারেস হতে হবে না, কারণ এটা বিশ্ব রোডের সাথে।
Shop name, shop name
স্বপ্নে হইল Rahman bike gallery, Rahman bike gallery.
Rahman bike gallery, বা আপনার কন্ট্যাক্ট নাম্বারে কিভাবে যোগাযোগ?
হ্যাঁ আমার কন্ট্যাক্ট নাম্বার আপনি ভিডিওতে দিয়ে দিন, তারপরে আমি বলতেছি। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হইলো জিরো ওয়ান নাইন সাতাইশ পঞ্চান্ন সতেরো বিশ। আবারও বলতেছি জিরো ওয়ান নাইন সাতাইশ পঞ্চান্ন সতেরো বিশ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসবেন। কাইন্ডলি কেউ যদি আসেন, আমার একটা সবচেয়ে রিকোয়েস্ট থাকবে, আসার আগে অবশ্যই একটু যোগাযোগ করে আসবেন, কারণ আমাদের গাড়ি থাকে এবং দ্রুত সেল হয়ে যায়। আবার যেহেতু ভিডিও দিছি, কোনটা থাকে কোনটা সেল হয়ে যায় তার কোনো ঠিক নেই।